আমরা দ্বাদশ শ্রেণীর কলনবিদ্যার পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতি দ্বিতীয় type integration dx upon x square minus square, এই ধরনের যে আকার রয়েছে সেই আকারের সমাকলন কীভাবে নির্ণয় করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। সো দেখো, আমরা আগের লেকচারে যে টাইপ ওয়ান ছিল সে type one dx upon x square plus x square এর আকারে যে সকল ইন্টিগ্রেশনগুলো করতে হয় এই আকারের আমরা integration আগের লেকচারে শিখেছি। আজকের লেকচারে আমরা এই আকারটা শিখবো। সো এই আকারের শুধুমাত্র আমরা যে ফর্মুলা রয়েছে, সূত্র রয়েছে, সেই সূত্রের সাহায্যে অ্যাপ্লাই করে আমরা প্রবলেমগুলোকে সমাধান করব। সো এর ইন্টিগ্রেশনের সূত্র কত হয়? One upon two a log of x x minus a by x plus a plus of c. So এই যে আকার, এই আকারটা এটা হয়। সেখানে মনে রাখবো কি a square minus b square আকার আছে না, সো আমাদের x square minus a square এর ফর্মুলা কত হয়? X plus a into x minus a. যেহেতু মাইনাস আছে, যদি মাইনাস থাকে তো মাইনাসটা উপর আগে হবে। সো এটা আকার হয়। সেই আকার দেখো দুটো আমাদের কী লেখা আছে, এই যে দুটো আমাদের ফ্যাক্টর, এই দুটো ফ্যাক্টর বা উৎপাদক, উপর একটা আছে নিচে একটা আছে। সো মনে রাখবো উপরটা মাইনাস হবে নিচেরটা প্লাস হবে। এই ফর্মুলার সাহায্যে আমরা প্রবলেমগুলো করবো। So so number one, integration dx upon x square minus nine. প্রথমে এই আকারে সাজাবো, তারপর আমরা ফর্মুলা অ্যাপ্লাই করবো। সো দেখো কত হবে integration, আকারে সাজাও। দেখো এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার আছে, সো এক্স স্কোয়ার থাকলো, এটা স্কোয়ার আছে, এখানে কিন্তু নয় আছে, তো নয়টাকে আমরা স্কোয়ার আকারে সাজাবো। নয় মানে কত? তিনের স্কোয়ার। ফর্মুলা বসাও, দেখো x square minus a square. আচ্ছা এর মান কত তুলনা করো, এর মান হচ্ছে তিন, এখানে এ বসে আছে, এখানে এ বসে আছে, এর মান কত হচ্ছে তিন। তাহলে মান বসাও, প্রথমে one by two a, so one by two into a মানে কত তিন, থ্রি, এ মানে তিন, তিন বসালাম, ইন্টু লগ অফ, দেখো এখানে কত আসবে এক্স মাইনাস এ আসবে আর x plus a, x minus a আর নিচে x plus a, so mod of x minus a মানে তিন divide by x plus three plus of c, c আমাদের সমাকল ধ্রুবক। Number two, integration two x square minus thirty two integration করবো। সো এর integration করার জন্য দেখো এখানে এক্স স্কোয়ার আছে, কিন্তু এখানে এক্স স্কোয়ার না, এখানে টু এক্স স্কোয়ার আছে। যেহেতু এক্স স্কোয়ার আকার দুই আছে আর এখানে ফর্মুলাতে এক্স স্কোয়ারের সহগ ওয়ান আছে, প্রথম কাজ হবে আমাদের, প্রথম কাজ হবে এক্স স্কোয়ার যে সহগ আছে তাকে ওয়ান বানানো। তাহলে প্রথমে কী করবো, এটা কমন নিয়ে নাও। কত কমন নেবো? এক্স স্কোয়ারের সহগ যত আছে সেটা কমন নাও। আমরা কমন নিচ্ছি, টু কমন নিলাম, তাহলে ব্র্যাকেটের মধ্যে থাকছে এক্স স্কোয়ার মাইনাস বত্রিশ থেকে দুই কমন নিয়েছি, পড়ে আছে আমাদের ষোলো। এবার এটাকে ফর্মুলাতে সাজাও। So integration dx upon two into এটা হলো এক্স স্কোয়ার সিক্সটিন, সিক্সটিনকে আমরা লিখতে পারবো ফোর স্কোয়ার, তাহলে ফোর স্কোয়ার মানে সিক্সটিন। এবার দেখো এটা ফর্মুলা, এইটা ফর্মুলা চলে এসেছে, তো ওয়ান বাই টুটাকে বাইরে বের করে দিলাম, তাহলে এটা ওয়ান বাই টু বাইরে বেরিয়ে গেলে dx upon x square minus square, তুলনা করো এর মান কত আছে চার। দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার আছে, মাইনাস আছে, মাইনাস আছে, এখানে এ স্কোয়ার আছে, তার মানে এ তার হোল স্কোয়ার, তার মানে এ মান কত চার, চারের হোল স্কোয়ার, তার মানে এর মান আছে এখানে চার। সো এখানে আমাদের এর মান চার, অতএব ফর্মুলা লিখো one by two a one by two বাইরে বের করলাম into one by two a. দেখো ফর্মুলা হচ্ছে আমাদের one by two a, so two into a মানে ফোর, লগ অফ প্রথমে হবে মাইনাস, তাহলে x minus a, so x minus four divide by x plus four plus of c. এটা সিম্পলিফাই করে নাও। সো চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, so one by sixteen log of x minus four by x plus four plus of c. এটা আমাদের answer. Next problem, integration dx upon two x square minus five. তো এর integration করবো। তো দেখো এক্স স্কোয়ার সহগ কত আছে দুই, কিন্তু আমাদের ফর্মুলাতে কিন্তু এক্স স্কোয়ার সহগ ওয়ান আছে। তাহলে প্রথমে আগে এক্স স্কোয়ার সহগ যেটা আছে সেটা কমন নিয়ে নাও, ওয়ান বানাও। সো integration dx আপন দুই কমন নিলাম, তাহলে এক্স স্কোয়ার মাইনাস, দেখো দুই কমন নিয়ে নিয়েছি, তাহলে ফাইভ বাই কত হবে টু হবে। এবার এই দুইটাকে বাইরে বের করে দাও, so one upon two integration dx upon x square minus, দেখো এটা হচ্ছে এর কাজ করবে, কিন্তু এটা যে হোল স্কোয়ার নেই, তার জন্য কী করবো আমরা আগে লেকচারেও দেখেছি, যদি কাউকে হোল স্কোয়ার করতে না পারি তার মাথাতে রুট চাপিয়ে স্কোয়ার করে দেবো। তাহলে এটা লিখবো আমরা ফাইভ বাই টু, তার রুট করলাম, নিয়ে হোল স্কোয়ার করে দাও। তার মানে আলটিমেট আমাদের এই পাঁচ বাই দুই থাকছে, সেটাই আসে দেখো। সো রুট করে হোল স্কোয়ার করে দিলাম। তাহলে এটা দেখো এবার সাজানো হয়ে গেছে S x square minus a square. তাহলে এর মান কত, এর মান হচ্ছে আমাদের root over of five by two. তাহলে এর মান হচ্ছে আমাদের রুট ফাইভ বাই টু, এর মানটা বসাও এখানে। তাহলে অতএব আমরা ফর্মুলা অ্যাপ্লাই করবো, কত হবে one by two into one by two a, a মান হচ্ছে root five by two into log of x minus a, so x minus a মানে কত হবে root over of five by two divide by x plus root over of five by two plus of c. এবার এটাকে সিম্পলিফাই করতে পারো, দুই দুগুণ চার আসছে চার লিখলাম, ইন্টু রুট ফাইভ, উপরে রুট টু পাঠিয়ে দাও, লগ অফ এই লসাগু করা হয় তা root two x minus root five divide by root five divide by root two x plus root five by root five plus of c. এই রুট ফাইভের সঙ্গে রুট ফাইভ ক্যান্সেল হচ্ছে, সো এটা আসছে আমাদের root two by four root five log of root two x minus five by root two x plus root five, এটা রুট ফাইভ হবে প্লাস অফ সি, যেখানে সি সমান সমাকল ধ্রুবক। এটা আমাদের নির্ণেয় অ্যান্সার। এর পরবর্তী লেকচারে আমাদের আরও যে টাইপ রয়েছে সেই টাইপ নিয়ে আলোচনা করব।